গুড ইভিনিং সকলকে, মিষ্টি কুইন ব্লগে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি একটা নতুন ব্লগ। তো আমরা এখন যাচ্ছি বাজারে, আর পুজোর কেনাকাটা তো কিচ্ছু হয়নি সেমনভাবে, মেয়ের জন্মদিন গেছে তো জন্মদিনে কেনাকাটা হয়েছে, আর পুজোর কেনাকাটা তো হয়নি, তো যার জন্য আজকে কেনাকাটা করতে যাচ্ছি। তো কি কি কেনাকাটা করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আমি মার্কেটে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
পেছনটা মুছে নাও, ঝাপসা হাত দিয়ে কে মোছে পাগল তুমি?
তাহলে কি দিয়ে মুছবো? তো এখানে একটা দোকান আছে, আমার গোপুসোনার জামা কেনা হয়নি, তো এই গোপুসোনার জামা কিনবো বলে এই যে দেখো চলে এসেছি। এই দেখো গোপুসোনার জামা, এখান থেকে জামা নেব। তো এসছি, আর দেখো এই যে গেঞ্জি আর প্যান্ট, তো এটা আমার পছন্দ হচ্ছে, এটা তো নিচ্ছি, আর বাদ বাকি পুজোর জন্য জামাও নিতে হবে। তো এই দেখো শুধু গেঞ্জি আছে, আর এই যে এটা গেঞ্জি প্যান্ট, দেখো কি কিউট কিউট জামাগুলো।
এখানে দেখো জামা আর এদিকে প্যান্ট আছে।
ওরকম সিম্পল নেবো নাকি? দারুণ ঘাগরা দেখো গোপু, এটা তো চয়েস হচ্ছে একটু, কত লাগবে দেখি, নেবো এটা দেখি। এই দেখো গোপুর জন্য কেনাকাটা করে নিয়েছি, এবার যাবো মার্কেটের ওইদিকে, দেখি কি কেনাকাটা। দেখতে পাচ্ছ ছোট ছোট পাখি আছে, তো দুটো শালিক নিবি না কাক নাও, সবগুলো ভালো লাগছে। আমি শাড়ির দোকানে চলে এসেছি শাড়ি কেনার জন্য, তো দেখা যাক কি শাড়ি দেখায়। তো এই দেখো এখানে দেখাচ্ছে শাড়িগুলো, ডিজাইনার শাড়ি। তো এই দেখো শাড়ি কেনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি একটা লিপস্টিক ল্যাকমের, আর সুগারের দেখতে পাচ্ছ এটা আইশ্যাডো, এই মাস্কারা, এই আইলাইনার, এই যে গোলাপ জল। ঘাট হয়ে গেছে। আর দেখো এই কাকুর কাছে আমরা ফুচকা খেতে এসেছি, কাকু এখন আলুটা মাখাচ্ছে, তো এখানে একটু দাঁড়িয়ে আছি, তো ফুচকা খেয়ে তারপরে বাড়ি যাবো।
এটা কি গেট বলে?
তো এই কাকু বসে, দেখতেই পাচ্ছ এই যে রানাঘাট জিআরপি গেটের এই যে কাছেই এই যে চৌমাথাটা আছে, তো চৌমাথার এই পাশে। তো দেখো কাকু আমাকে ফুচকা দিয়ে দিয়েছে, এই যে বাবুনেরও দিয়ে দিয়েছে। তো দেখো বাবুন একটা খেয়ে দেখাও। হ্যাঁ বাহ।